দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনে খড়গপুর বালেশ্বর লাইনের রক্ষণাবেক্ষণ ও পরিকাঠামোগত উন্নয়নের কাজ শুরু হবে দশই জুলাই। যে কাজ চলবে একটানা বারো দিন। এই কাজের জন্য বাতিল থাকবে একাধিক মেল, এক্সপ্রেস ও লোকাল ট্রেন। দক্ষিণ পূর্ব রেল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দশ থেকে বাইশে জুলাই পর্যন্ত বাতিল Baleshwar Bhadrak Baleshwar MEMU passenger. Santragachi Puri special বাতিল এগারো ও আঠেরোই জুলাই। পুরী সাঁতরাগাছি স্পেশাল বাতিল বারো ও উনিশে জুলাই। শালিমার পুরী স্পেশাল বাতিল তেরো ও বিশে জুলাই। পুরী শালিমার স্পেশাল বাতিল চোদ্দ ও একুশে জুলাই। খড়গপুর জাজপুর কেওনঝড় রোড এক্সপ্রেস বাতিল উনিশ ও বিশে জুলাই। জাজপুর কেওনঝড় রোড খড়গপুর এক্সপ্রেস বাতিল বিশ ও একুশে জুলাই। শুধু বাতিল নয়, খড়গপুর ভদ্রক খড়গপুর মেমু প্যাসেঞ্জারের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। এই ট্রেনটি তেরো দিন খড়গপুরের পরিবর্তে বালেশ্বর থেকে ছাড়বে। ভদ্রক থেকে ছেড়ে এসে আবার বালেশ্বরেই শেষ হবে যাত্রাপথ। রক্ষণাবেক্ষণের এই কাজের জন্য হাওড়া থেকেও বাতিল হয়েছে একাধিক দূরপাল্লার ট্রেন। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল হাতিয়া টাটানগর হাতিয়া এক্সপ্রেস। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল হাওড়া বড়বিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল টাটানগর বিলাসপুর টাটানগর এক্সপ্রেস। উনিশ, ছাব্বিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল টাটানগর গুয়া টাটানগর মেমু ট্রেন। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল টাটানগর রৌরকেল্লা টাটানগর মেমু। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল বারকাকানা টাটানগর বারকাকানা মেমু। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট বাতিল আসানসোল টাটানগর আসানসোল মেমু। পনেরো, বাইশ, উনত্রিশে জুলাই বাতিল বড়বিল টাটানগর মেমু। শুধু বাতিল নয়, হাওড়া থেকে ছাড়া বেশ কয়েকটি ট্রেন ঘুরপথে চালানো হবে। ঘুরপথে চলবে আঠেরো ও পঁচিশে জুলাই এবং পয়লা আগস্ট পুরী যোগনগরী ঋষিকেশ উৎকল এক্সপ্রেস। চোদ্দ, একুশ, আঠাশে জুলাই যোগনগরী ঋষিকেশ পুরী উৎকল এক্সপ্রেস। পনেরো, বাইশ ও উনত্রিশে জুলাই দুর্গ আড়া সাউথ বিহার এক্সপ্রেস। আঠেরো ও পঁচিশে জুলাই এবং পয়লা অগস্ট আড়া দুর্গ সাউথ বিহার এক্সপ্রেস। উনিশ ও ছাব্বিশে জুলাই এবং দোসরা August Howrah Ranchi intercity express. Howrah থেকে ছাড়া বেশ কয়েকটি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। সংক্ষিপ্ত যাত্রাপথে চলবে পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট ধানবাদ টাটানগর ধানবাদ এক্সপ্রেস। পনেরো, বাইশ ও উনত্রিশে জুলাই আসানসোল টাটানগর আসানসোল এক্সপ্রেস।
পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট হাওড়া তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস। পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশে জুলাই ও দোসরা অগস্ট তিতলাগড় হাওড়া ইস্পাত এক্সপ্রেস। দক্ষিণ পূর্ব রেলের এই সিদ্ধান্তে দুর্ভোগে পড়তে চলেছেন বহু নিত্যযাত্রী ও পর্যটক। সবচেয়ে বেশি সমস্যায় পড়তে চলেছেন পুরীগামী পর্যটকরা। রেল কর্তৃপক্ষের দাবি, যাত্রীদের অসুবিধা হলেও রক্ষণাবেক্ষণের কাজ অত্যন্ত জরুরি। নির্বিঘ্নে ট্রেন চলাচল এবং যাত্রী নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত। নিয়ম অনুযায়ী বাতিল ট্রেনগুলির যাত্রীদের বিকল্প ট্রেন বা টাকা ফেরতের সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছে দক্ষিণ পূর্ব রেল। খড়গপুর থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.